আজকে বানিয়ে দেখাবো মশলা পাস্তা। এই মশলা পাস্তা ঝটপট কীভাবে বাড়িতে তৈরি করা যায় চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে পরিমাণ মতন জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিলাম, আর সামান্য পরিমাণে লবণ দিলাম, আর সাদা তেল দিলাম 2 টেবিল চামচ। এবারে এখানে আমি পাস্তাটা দিয়ে দেবো। জলটা ফুটে গেলে অবশ্যই বন্ধুরা সাদা তেল দেবে। সাদা তেল দিলে পাস্তাটা কিন্তু একটার সাথে আর একটা জড়িয়ে যাবে না। এটা তেল দেওয়ার কারণে পাস্তাগুলো ছাড়া ছাড়া থাকবে। এইভাবে নাড়াচাড়া করে 5 থেকে 7 মিনিট কিন্তু এটা ভাপিয়ে নিলেই খুব সহজে পাস্তাটা সিদ্ধ হয়ে যায়। দেখুন পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। আমি জল ছেঁকে একটা জালনির মধ্যে তুলে নিয়েছি। এবারে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর দেবো 2 টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে 1 চা চামচ আদা কুচি দিলাম, দিয়ে খুব ভালো করে আদা কুচিটাকে বাটারের সাথে ভেজে নিতে হবে। যখন আদা কুচিটা খুব ভালোভাবে বাটা হয়ে যাবে তখন এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচো করে নিয়েছি। নিয়ে পেঁয়াজটাকেও আমি এর মধ্যে দিয়ে সবকটাকে একসাথে আবারও খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে এইভাবে নাড়াচাড়া করার পরেই বেশি ভাজার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন পেঁয়াজটা খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো ফ্লেমে দিয়ে অবশ্যই ভাজতে হবে। আর দিলাম স্বাদ মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন দেবে। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। যখন ভাজা হয়ে যাবে এখানে গাজর আর বিনস আমি এক বাটি ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি। গাজর বিনসটাকে দিয়ে খুব ভালো করে আবারও সব কটা মশলার সাথে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। যেহেতু গাজরটা একটু শক্ত তাই এখানে একটু সময় করে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে একটা টমেটো কুচি দিলাম। টমেটো কুচিটাকে দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। 2 মিনিটের মতন ভেজে নিলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। আর এর মধ্যে স্বাদ মতন লবণ দিলাম। লবণ দেওয়ার কারণে সবজিগুলো আর টমেটোটা খুব সহজেই নরম হয়ে যাবে। আর দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সবজিটা যেন অবশ্যই নরম হয় সেই খেয়াল রেখে কিন্তু আপনাদের এটাকে ভাজতে হবে একটু সময় হাতে করে নিয়ে। যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম 1 বাটি। দিয়ে এটাকে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিটের মতন এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে সবজিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন টমেটোটা পুরোপুরি নরমও হয়ে গেছে। এবারে আরও আমি একটু 1 মিনিটের মতন এটাকে নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি সবজিটাকে খুব ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু পাস্তাটা খেতে খুবই ভালো লাগে। কারণ শক্ত থাকলে পাস্তা খেতে গেলে গালের মধ্যে একটা কচকচানি ভাব থাকে, তখন এই পাস্তাটা খেতে একটা বাজে লাগে। তাই অবশ্যই বন্ধুরা সময় হাতে নিয়ে এই সবজিটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এইভাবে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি যে পাস্তাটা আমি জল ছেঁকে রেখে দিয়েছিলাম সেটাকে আমি পাস্তাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পাস্তাটার সাথে সবজিগুলো বা টমেটো কেচাপটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে পাস্তার সাথে পুরোপুরি মিশিয়ে দিতে হবে। এখানে আমি অনেকটাই করেছি, তাই কড়াটা একটু ভর্তি হয়ে গেছে। এটাকে আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে পুরোপুরি পাস্তার সাথে মিশিয়ে নিতে হবে মশলাগুলোকে। এইভাবে হালকা হাতে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে 1 টেবিল চামচ আমি চিলি ফ্লেক্স দিলাম, আপনারা ঝালটা বুঝে দেবেন। আর দিলাম আমন বা এখানে দু টুকরো চিজ আমি দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে এবারে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো ফ্লেমে দিয়ে এটাকে আমি এবারে চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করেই আমি এটা চাপা দেবো। চাপাটা খুলে নিয়েছি, দেখুন তৈরি হয়ে গেছে আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই।